দুটো এক্সারসাইজ ফর পার্কিনসনস, যেখানে শোল্ডারটা এফেক্টেড, হাতটা এফেক্টেড, হাতে দেখবেন একটা ট্রেমার আসছে, এরকম কন্ডিশনে কিভাবে আমরা এক্সারসাইজটা করব। এক্সারসাইজ নাম্বার 1, সোজা আপনি শোল্ডারটা তুলুন, দুটো শোল্ডার একসাথে, হ্যাঁ সোজা তোলা, তারপরে আস্তে করে নাও। এক্সারসাইজ নাম্বার 2, কোমর সোজা, কাঁধটা কাজ করে আছে, একটু হোল্ড, তারপরে আবার পাশ থেকে হাতটা নামানো। এক্সারসাইজ নাম্বার 3, একদম স্ট্রেট, সামনে 90 ডিগ্রি, হ্যাঁ আবার ভাঁজ করে, ভেরি গুড, আবার সোজা, পুরো স্ট্রেচ, এলবো স্ট্রেচ, আবার হাত। এক্সারসাইজ নাম্বার 4, এই যে হাতটা ট্রেমার হচ্ছে সেটার জন্য কিছু এক্সারসাইজ আপনাকে করতে হবে। সেটা হচ্ছে হাতের উপরে ভর দিয়ে আপনাকে পুরো বডি ওয়েটটা এদিকে শিফট করা, শোল্ডার, এলবো, রিস্ট পুরো হাতে in a straight line, 10 seconds hold করা, 10 বার করে এটাকে রিপিট করা। 5 নম্বর এক্সারসাইজ যেটা করতে হবে for strengthening of the arms, সেটা হচ্ছে একটা বল নিয়ে সেটাকে স্ট্রেংথেন করা, গ্রিপ করা, 10 সেকেন্ডস হোল্ড, তারপরে আস্তে করে রিল্যাক্স।